বেআইনিভাবে বালি পাথর পরিবহনের অভিযোগ, আটক বালি পাথর বোঝাই গাড়ি। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের মাটিগাড়া থানার পুলিশের অভিযান। রানানগর ঘাট থেকে আটক দুটি পিকআপ ভ্যান, বানিয়াখালী ঘাট থেকে আটক একটি ট্রাক্টর এবং কলাবাগান এলাকা থেকে আটক একটি বালি পাথর বোঝাই ট্রাক। কোনো মতেই রাজস্ব ফাঁকি দিয়ে বালি পাথর পরিবহন করা যাবে না, নির্দেশ দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী। আর তারপর থেকেই ময়দানে পুলিশ প্রশাসন, লাগাতার চলছে অভিযান। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে শনিবার ভোরে মাটিগাড়া থানা এলাকার রানানগর কলাবাগান এবং বানিয়াখালী থেকে চারটি গাড়ি আটক করল মাটিগাড়া থানার পুলিশ। মাটিগাড়া থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, বেআইনিভাবে নদী থেকে বালি পাথর তুলে পাচার করছিল ওই চারটি গাড়ি। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে তিনটি স্থানে অভিযান চালিয়ে ওই চারটি গাড়ি আটক করা হয়। আটক গাড়ির নম্বর প্লেট থেকে পাওয়া তথ্য অনুযায়ী গাড়ির মালিকের খোঁজে তদন্ত শুরু করেছে মাটিগাড়া থানার পুলিশ। মাটিগাড়া থানার পুলিশ সূত্রে জানানো হয়েছে, পুলিশের নজরদারি চলছে, কোনো মতেই বেআইনিভাবে বালি পাথরের কারবার চলবে না। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়াড়া, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.